অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আদালতের রায় শুনে হতাশ দীপা। নিজেকে প্রমাণ করতে কঠিন সিদ্ধান্ত নিল দীপা। আদালতে ঘোষণা করলো সোনা ও রূপার ভবিষ্যৎ করতে তাদের দুই বোনকে তাদের বাবার কাছে থাকার নির্দেশ দিচ্ছে। তাই আজ থেকে সোনা ও রূপা তাদের বাবা ডাক্তার সূর্য সেনগুপ্তর কাছেই থাকবে, যেহেতু তাদের বয়সটা সাত বছর পার হয়ে গেছে। আর দীপার তো কোনো আয় বা মাসিক কোনো ইনকাম নেই মেয়েদের দেখাশোনা ও লেখাপড়া করার জন্য। রায় শুনে দীপা বলে, মাননীয় ধর্মাবতার, আমি যদি আর্থিকভাবে সচ্ছল হই আর নিজেকে যোগ্য প্রমাণ করতে পারি, তাহলে কি আমি আমার মেয়েদেরকে নিজের কাছে রাখতে পারবো? আদালত জানিয়ে দিল সেক্ষেত্রে সোনা ও রূপার ইচ্ছেটাই নির্ভর করবে। দীপার কোনো কথা না বলে হাসতে হাসতে আদালত চত্বর থেকে বেরিয়ে পড়ে আর সূর্য আনন্দে লাফিয়ে ওঠে। সোনা ও রূপাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে দীপা। দীপা কিন্তু বের হয়েই অর্জুনকে বলে, দাদা তুমি তো আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে পারোনি বলে জীবনে আর বিয়েই করোনি, তাহলে আজ আমি আপনার কাছে যা দাবি করব আপনি কি সে দাবি পূরণ করতে পারবেন? তাহলে কি করতে চায় দীপা? সে কি নিজেকে প্রতিষ্ঠিত করতে এবার অর্জুনকে বিয়ে করবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।